গল্পের নাম নুন কম রান্না বেশি। একদিন রাজা কৃষ্ণচন্দ্র নতুন রাঁধুনি নিয়োগ করলেন। রাঁধুনি খুব বড়াই করে বলল, আমি একেবারে শত রকম পদ রাঁধতে পারি। রাজা বললেন, তাহলে আজ রাজসভায় বিশেষ ভোজনের আয়োজন হোক। গোপাল ছিল আমন্ত্রিত অতিথিদের মধ্যে একজন। খাবার শুরু হতেই তার মুখ কুঁচকে গেল। কিছুতেই বোঝা যাচ্ছে না কোনটা কোন পদ, কারণ সবেতেই লবণ নেই। গোপাল কিছু না বলে সব খেয়েই নিল। শেষে সে উঠে দাঁড়িয়ে বলল, মহারাজ, আমি বুঝেছি আমাদের রাঁধুনি একজন দার্শনিক। রাজা চমকে বললেন, কিভাবে? গোপাল বলল, তিনি বুঝিয়েছেন লবণ নেই মানে অহংকারের ঝাঁজ নেই, স্বাদের মধ্যে আছে সমতা। রাজা হেসে ফেললেন, কিন্তু রাঁধুনিকে বললেন, আগামীবারে স্বাদে যেন সমতা না থাকে, বৈচিত্র্য চাই। গোপালের কথায় আবারও হেসে খেলে সমস্যার সমাধান করলো।